নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য সরকারের আজ বিরাট বড় ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খরিফ মৌসুমে 2000 ও 5000 টাকা এখনও আপনার অ্যাকাউন্টে ঢোকেনি, কবে ঢুকবে? কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে আপনার অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, অথচ এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাননি, আপনার অ্যাকাউন্টে কত তারিখে টাকা ঢুকবে? এছাড়াও এডিএ আপলোড এবং ডিডিএ আপলোড থাকলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কবে টাকা ঢুকবে, সেই নিয়েই রাজ্য সরকার আজ কিন্তু একটি বিরাট বড় ঘোষণা করেছে। এবার কোন জেলায় কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেবে তার কিন্তু তারিখ ঘোষণা করে জানিয়েছে। তো যাদের এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের টাকাগুলি কবে ঢুকবে সেই নিয়ে রাজ্য সরকার আজ কী কী ঘোষণা করেছে, কোন জেলায় কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেই সমস্ত বিষয়ে কিন্তু একটি বড়সড় নিউজ পত্রিকায় আপডেট প্রকাশিত হয়েছে। তো কোন জেলায় কত তারিখে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তো আপনার অ্যাকাউন্টে যদি এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খরিফ মৌসুমে 2000 ও 5000 টাকা না ঢোকে, তাহলে অবশ্যই আপনারা এই ছোট্ট ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড, এডি আপলোড বা ডিডি অ্যাপ্রুভ রয়েছে, যাদের এখনও টাকা ঢোকেনি তাদের টাকাগুলি কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে যারা এখনও পর্যন্ত পায়নি, সেই সমস্ত বিষয় কিন্তু এই আপডেটটিতে উল্লেখ করা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুমের টাকা এখনও পাননি, কোন জেলায় কবে টাকা ঢুকবে? তো আপনারা বুঝতেই পারলেন, যাদের এখনও ব্যাংকে টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কবে টাকা দেবে সেটা কিন্তু এই প্রতিবেদনটিতেই উল্লেখ করা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য সরকারের আজ বড় ঘোষণা। krishak Bandhu 2025 খারিফ সিজনে 2000 ও 5000 টাকা যে সমস্ত কৃষকদের এখনও ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড অথবা এডি আপলোড বা ডিডি অ্যাপ্রুভ রয়েছে তাদের টাকা কত তারিখে দেবে তার তারিখ ঘোষণা। আগামী 17ই আগস্ট থেকে 21শে আগস্ট টাকা ঢুকবে, কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে যাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি অথচ আপনাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড বা ডিডি অ্যাপ্রুভ বা এডি আপলোড কিন্তু রয়েছে তাদের টাকাগুলি কবে ঢুকবে তার কিন্তু তারিখ উল্লেখ করেছে। আগামী 17ই আগস্ট থেকে 21শে আগস্ট বেশ কয়েকটি জেলায় কিন্তু টাকা দেবে। তো কোন কোন জেলায় টাকা দেবে সেটা কিন্তু এখানে বলেছে। কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য সরকার ইতিমধ্যেই 2025 খরিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। আগামী 29শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার নীলডাঙ্গা রাইস মিল ময়দানের ইসলাম বাজার থেকে এবার খরিফ সিজনের টাকা রিলিজ করেছে। রাজ্যের প্রায় 1 কোটি 9 লক্ষ কৃষক পরিবারের জন্য মোট 930 কোটি টাকা আর্থিক সহায়তা এবার 2025 সালে প্রদান করেছে এবং রাজ্যের বেশ কয়েকটি জেলার কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই খরিফ সিজনে 2000 ও 5000 টাকা ঢুকেও গিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, আগামী 29শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলা থেকে কিন্তু এবার 2025 সালের খরিফ সিজনের টাকা রিলিজ করেছে। রাজ্যের 1 কোটি 9 লক্ষ কৃষক পরিবারের জন্য মোট কিন্তু 2930 কোটি টাকা এবার কিন্তু প্রদান করেছে। তাই ইতিমধ্যেই কিন্তু অধিকাংশ কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকেও গিয়েছে। তবে যাদের টাকা ঢোকেনি তাদের টাকাগুলি কবে দেবে সেটা কিন্তু এখানে বলেছে। তবে যাদের এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের টাকাগুলি কবে তাদের অ্যাকাউন্টে ঢুকবে সেই নিয়ে রাজ্য সরকার আজ একটি বিরাট বড় ঘোষণা করেছে। যাদের খরিফ সিজনের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে অথবা এডি আপলোড বা ডিডি অ্যাপ্রুভ আপডেটটি রয়েছে তাদের আগামী কয়েকদিনের মধ্যেই টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। আগামী 17ই আগস্ট থেকে 19শে আগস্ট 12টি জেলায় এবং 19শে আগস্ট থেকে 25শে আগস্ট 8টি জেলায়, আবার 24শে আগস্ট থেকে 28শে আগস্ট 11টি জেলায় বেশিরভাগই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, যাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি অথচ আপনাদের কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড, এডি আপলোড বা ডিডি অ্যাপ্রুভ রয়েছে তাদের টাকাগুলো কবে দেবে তার কিন্তু তারিখ ঘোষণা করেছে। আগামী 17 থেকে 19শে আগস্ট 12টি জেলায় এবং 19 থেকে 25শে আগস্ট কিন্তু 8টি জেলায়, এছাড়াও কিন্তু 24 থেকে 28শে আগস্ট কিন্তু বেশ কয়েকটি জেলায় টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। আগামী 17ই আগস্ট থেকে 19শে আগস্ট রাজ্যের 12টি জেলায় বেশিরভাগের টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর। তো আপনারা বুঝতেই পারলেন 17 থেকে 19শে আগস্ট এই 12টি জেলায় কৃষকদের কিন্তু বেশিরভাগই টাকা দেওয়ার কথা জানিয়েছে। এবং 19শে আগস্ট থেকে 25শে আগস্ট 8টি জেলায় মালদা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, কালিম্পং জেলাগুলিতে বেশিরভাগই টাকা দেওয়ার কথা উল্লেখ করে জানিয়েছে। এছাড়াও যাদের টাকা ঢুকবে না তাদের আগামী 24শে থেকে 28শে আগস্ট পর্যন্ত 11টি জেলায় বেশিরভাগই টাকা দেওয়া হবে। হুগলি, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, আলিপুরদুয়ার, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ দিনাজপুর ইত্যাদি জেলাগুলিতে টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন 19 থেকে 25শে আগস্ট 8টি জেলায় কিন্তু টাকা দেবে এই জেলাগুলিতে। এছাড়াও যারা কিন্তু প্রথম এবং দ্বিতীয় ধাপে টাকা পাবে না তারা কিন্তু 24শে আগস্ট থেকে 28শে আগস্ট মধ্যেই টাকা পাবে। বেশ কয়েকটি জেলায় কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকবে।